টাকার অভাবে চিকিৎসা করাতে পারছেন না মরণ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত কালাম। বিছানায় শুয়ে প্রতিনিয়ত মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন তিনি। বর্তমানে চলাফেরাও করতে পারেন না কালাম।
আমি বাঁচতে চাই স্যার, দেশবাসীর জন্য আমার এই উপকারটুকু করেছে।
সুচিকিৎসার অভাবে দিন দিন মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন বত্রিশ বছর বয়সী কালাম। তার অসহায় চোখ দুটোতে যেন বাঁচার আকুতি।
আমি বাঁচতে চাই স্যার, আপনারা আমাকে বাঁচান, দেশবাসী আমাকে বাঁচান স্যার। দেশবাসী আপনাদের কাছে আমার অনুরোধ, আমি বাঁচতে চাই, আমি সহযোগিতা চাই, আমি ভালো চিকিৎসা চাই।
হঠাৎ করেই কালামের শরীরে দেখা দেয় নানান সমস্যা। দিন দিন অবস্থার অবনতি হলে শরণাপন্ন হন চিকিৎসকের কাছে। এরপরই জানতে পারেন তার শরীরে বাসা বেঁধেছে মরণ ব্যাধি ক্যান্সার।
এটার নাম গোমা ক্যান্সার, গোমা টিউমার। ডাক্তাররা সাহস পাইতেছে না কাটতে। আমি তো বাঁচতে চাই, ভালো চিকিৎসা চাই।
তুই ভালো চিকিৎসা চান।
আমি তো একটা টাকাও নাই স্যার, আমি ওষুধ কিনে খাবো। আমি বাঁচতে চাই। আমার ত্রিশ বত্রিশ বছর বয়স, আমি এখনও বাঁচতে চাই। আমার তিনটে বাচ্চা, মানুষের বাড়িতে কামলা দিয়ে যেখানে পুঁজি করছে, সব শেষ। বর্তমান আমার এই অবস্থায় পড়িয়েছে।
ক্যান্সারে আক্রান্ত হয়ে ওলটপালট হয়ে গেছে কালামের সাজানো জীবন। অথচ সাত মাস আগেও নিজেই রোজগার করে সংসার চালাতেন তিনি।
উপার্জন করা শুধু আমার স্বামী, ওনারা আমার উপার্জনের চারটি জীবন নির্ভর করে। আমার স্বামী অসুস্থের কারণে আমরা জমি যেটুক বন্ধক সন্ধক আসলো আর গরু ছাগল যেটুকু আসলো আমরা বিক্রি করে চিকিৎসা করেছি, কিন্তু আমাদের আর সামর্থ্য নেই।
চিকিৎসার পেছনে এখন পর্যন্ত প্রায় পাঁচ লাখ টাকা খরচ করেছেন কালাম। বর্তমানে বৃদ্ধ মা বাবার ভরসায় বেঁচে আছেন তিনি।
আমার ছেলে তো বাসের নাকবে এবং পরিবেশটা তিনটে, তার মেয়ে দুইটা ছেলে এক, কী করি বাঁচিবি তার।
ক্যান্সারে আক্রান্ত হওয়ার পর থেকে কাজ করতে পারছেন না কালাম। এখন পাঁচ জনের সংসার চালানো সহ ব্যয়বহুল চিকিৎসার খরচ চালানোর সামর্থ্য নেই অসহায় তিন সন্তানের জনক কালামের।
একটু মাংস কাটিয়ে ঢাকা পড়াইলো। দশ দিন পর রেজাল্ট আসলো, আমি রংপুরে যা ভর্তি হয়ে থাকিলাম। আস্তে আস্তে আবার শরীর টাইমে।
এ অবস্থায় কালামের চিকিৎসার জন্য সমাজ ও রাষ্ট্রের বিত্তবান লোকদের সহযোগিতা চান কালামের স্ত্রী ও মা বাবা।
আমি তো মা হই, আমার তো আর ভেতর সয় না, আমি তো সবসময় কান্নাকাটি করে থাকি। আমার বাবা কিছু সহযোগিতা করো, তাছাড়া তো আমার বাবা বাঁচে না ছেল।
তিন সন্তানের পিতা কালাম লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার সিন্দুরনা ইউনিয়নের উত্তর হলদিবাড়ি গ্রামের পাঁচ নম্বর ওয়ার্ডের আব্দুল মজিদের ছেলে। পেশায় তিনি একজন কৃষক।